যতত্র কাটা হচ্ছে mangrove অরণ্য, বিঘের পর বিঘে জমি। এইভাবেই mangrove অরণ্য কেটে ফাঁকা করে দেওয়া হয়েছে। ছবিটা raidighi বিধানসভার নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব শ্রীধরপুর এলাকার ঠাকুরা নদীর চরে। বিঘের পর বিঘে জমি একইভাবে mangrove কেটে ধ্বংস করা হচ্ছে। অভিযোগ অ্যাকশনে শাসক দলের অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে। জঙ্গল সাফ করার পর সেখানেই নাকি তৈরি হবে মাছের ভেড়ি, আর তাই নির্বিচারে কাটা হচ্ছে এই mangrove অরণ্য।
এখন আমাদের পূর্ব শ্রীধরপুর, আমরা গ্রামবাসী, পূর্ব শ্রীধরপুর তরফ থেকে, গ্রাম পঞ্চায়েত তরফ থেকে, আমার স্ত্রী গ্রাম পঞ্চায়েত, আমি তার স্বামী। এখানে বহু জীবন এখানে মোটামুটি আয়লা থেকে বারে বারে দু তিনবার ভেঙে এখানে মানুষ বিপর্যস্তগ্রস্ত। এখানে হচ্ছে জঙ্গল জমি, ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে বা আমাদের মুক্তির ডিপার্টমেন্টে সহযোগিতা করে বহু জঙ্গল গাছপালা এখানে বসিয়েছে। সেই sundarban অরণ্য ধ্বংস করে এখানে এই মুহূর্তে ফিশারি করার চক্রান্ত করে গাছ ধ্বংস করা চলছে। এই মতো অবস্থা ফরেস্টার ডিপার্টমেন্টে ফোন করেছিলাম, ওরা বলেছে যে আপনারা লিখিত আকারে তো দরখাস্ত দিন। আমি বলেছি যে ফোন করছি, জঙ্গল কাটা হয়ে গেলে তারপরে দরখাস্ত দিতে দিতে তারপরে কি আপনারা আসবেন? এই মতো বলা সত্ত্বেও ওরা এ পর্যন্ত কোনো কিছু সুরাহা কিছু করেনি। এ মতো অবস্থা আমরা বিভিন্নভাবে আমরা বিভিন্ন জায়গায় জানাচ্ছি, জানিয়ে যাতে এই বন দপ্তর এটা এই সম্পত্তিটা যাতে রক্ষা হয়, আমরা এই বন্যা দুর্গত এলাকাতে যাতে বাঁচতে পারি, তার জন্যে আমাদের এই অভিযোগ, এই আন্দোলন। এখানে শাসক দলের বলতে এখানে দু তিনটে ফ্যামিলির মধ্যে এটা কাটা চলছে, শাসক দলের মদতে কিনা বলতে পারছি না, কারণ দু তিনটে ফ্যামিলি চিত্ত নিয়ে কি থেকে আরম্ভ করে মণ্ডল ফ্যামিলি থেকে আরম্ভ করে পুরকাইত, শঙ্কর পুরকাইত টুরকাইত করে এইরকমভাবে কাটা চলছে।
আপনার নাম?
আমার নাম গঙ্গা গায়েন, পূর্ব শ্রীধরপুর গ্রামবাসী।
বাট।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে।
এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে, এক বাইটে দারুণ টেস্ট।
এমনটাই অভিযোগ করছে এলাকার বাসিন্দারা। বাইন, তরণ, গরান, বানি, আল, কেওড়া, বাবলা ও গেও প্রজাতির একাধিক mangrove নির্ভীক কাটা হয়েছে। এলাকার বাসিন্দাদের দাবি, বিষয়টি নিয়ে বন দপ্তরের কাছে অভিযোগ জানানো হয়েছে, তবে নির্বিকার প্রশাসন।
বলছি, আমি একজন গ্রামের সাধারণ মেম্বার, পঞ্চায়েত মেম্বার। তা আমার কাছে কালকের মতো অবস্থায় খবর এসছে যে এইরকম গ্রামের নদী এলাকায় গাছ কাটা হচ্ছে, গাছ কেটে এইরকম নোনা জল তুলে মাছ চাষ করবে। সেই এর মতো অবস্থায় গ্রামের কিছু লোক, প্রায় 100 জনের উপর হবে, আমাকে একটা লিখিত দরখাস্ত দিল যে এই আমিও চাইছি যে এই বন্যা দুর্গত এলাকা, এখানে মানুষজন যাতে ভালোভাবে থাকতে পারে তার জন্য সুরক্ষা চাই, গাছ কাটা যাতে না হয় সেই চিন্তা করুন আপনারা।
আমাদের এটা হচ্ছে গিয়ে নগেন্দ্রপুর অঞ্চলের পূর্ব শ্রীরামপুর মৌজা, পূর্ব পাড়ার হচ্ছে গিয়ে নদীর বাউন্ডারি যে ঠাকুর নদী আছে, যে চড়াটা আছে, সেই চড়ার হচ্ছে গিয়ে কতিপয় লোক সেখানে হচ্ছে মোটামুটি আমাদের আগে থেকে কিছু কিছু কাটছিল, এখন সেটা জঙ্গল বসে যাওয়ার পর ভালোই জঙ্গল বসেছে, কিন্তু এখন দেখা যাচ্ছে কালকে থেকে এই জঙ্গলটা ফের কাটা শুরু হয়েছে। সেই কাটা শুরু হয়েছে এখন মানে ফিশারি করার জন্য এরা একটা পরিকল্পনা নিচ্ছে যাতে এইটা বন্ধ হয়, এই জন্য আমাদের আবেদন। এছাড়া আমরা আর কী বলবো।
তবে বিষয়টি নিয়ে মথুরাপুর ব্লক উন্নয়ন আধিকারিক জানায়,
আমাদের এই পূর্ব সীতাপুরের যে বিষয়টা, ওটা আমি আমাদের যিনি রেঞ্জার সাহেব আছেন ওনাকে বলেছি, ওনার স্টাফকে পাঠাতে বলেছি, ওরা একটা রিপোর্ট দিলে আমি দেখি কী আছে, তারপরে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। দেখছি মুখ্যমন্ত্রীকে বিষয়টা নিয়ে বসা হবে।
এখনো পর্যন্ত তো কি মানে কি খবর পাচ্ছেন?
আমি তো খবর পেলাম যে ওখানে বেশ কিছু মানুষজন ওই বনের গাছ ইত্যাদি কেটে সেখানে মাছের ভেড়ি বানানোর চেষ্টা করছে, সেটাই আমি খবর পেয়েছি। এবার অফিসিয়াল রিপোর্ট আমার ফরেস্ট দপ্তর থেকে আসতে হবে, আসলে আমি দেখব।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
তাদের মরতে কাটা হচ্ছে এই গাছ। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী mangrove নিয়ে বারে বারে সচেতনতার বার্তা দিচ্ছেন, সেখানে অভিযোগ উঠছে শাসক দলের এক শ্রেণীর নেতৃত্বের বিরুদ্ধে। আর এই বিষয় নিয়ে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ জানান,
দেখুন, গাছ কাটা আর মানব খুন করা দুটোর মধ্যে কোনো ডিফারেন্স নেই। এটা আমরা এর আগেও বলেছি, এখনও বলছি। নিশ্চিতভাবে আইন যা আছে, আইনটা আরও কঠোর হওয়া দরকার, আরও আইনের বলবৎ হওয়াটা আরও জরুরি এবং দ্রুততার সাথে হওয়াটা জরুরি বলে মনে করি। একটা বৃক্ষ কাটা কখনোই সমুচিত নয়, এটাকে সবসময় আমরা নিন্দা করেছি, আজকের দিনেও নিন্দা করি।
তবে বিরোধীরা বিষয়টি নিয়ে শাসক দলকে আরও একবার কাঠগড়ায় তুলেছেন।
mangrove কেটে বিক্রি করা এটা একটা তৃণমূল নেতাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। mangrove কেটে ধ্বংস করো, পকেটে কাটমানি নাও। আর এর সঙ্গে যুক্ত আছে প্রশাসন, তৃণমূলের এমএলএ, নেতা, মন্ত্রী সহ ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসার অর্থাৎ ডিএফওরা। নাহলে স্পর্ধা কি করে হয় নদীর চর থেকে mangrove কেটে ধূলিসাৎ করে দেওয়া, মাটি বিক্রি করে দিচ্ছে নদীর চর কেটে।
তবে এইভাবে দিনের পর দিন mangrove ধ্বংসের ফলে আগামী দিনে হয়তো ভয়ঙ্কর পরিস্থিতির সামনাসামনি হতে চলেছি আমরা প্রত্যেকেই। Bureau report, Bengal press TV.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।